কি আছে দেখা যাক এর মধ্যে। ভাঙো। ও গাইজ, এই 200 টাকার নোট। চরকি ঘোড়াও আর হাড়ি ভাঙো, দেখা যাক প্রথম জন চরকি ঘুরিয়েছে, কোথায় থামবে, কোন হাড়ির নিচে পড়বে, দেখা যাক কি আছে কপালে, দেখা যাক প্রথম জনের এই হাড়ি ভাঙো, দেখা যাক কি আছে। ও গাইজ, 10 টাকার নোট পেয়ে গেল প্রথমে, হাততালি, 10 টাকার নোট। পরের জন আসো এবার, পরের জন চরকি ঘোরাও, দেখো তোমার কপালে কি আছে, ঘোরাও জোরে, দেখা যাক পরের জন ঘুরিয়েছে, কি আছে বাবুটার কপালে, দেখা যাক ফাঁকা জায়গা নাকি হাড়ি, কি পড়বে দেখা যাক। দাগের ওপরে পড়েছে, পড়ে যাও। পরের জন আসো, পরের জন ঘোরাও, দেখা যাক এই বাবুটার কপালে কি আছে, কোথায় থামবে চরকি, দেখা যাক, দেখা যাক। এই হাড়িটা ভাঙো, কি আছে? ও গাইস, জুস, একটা জুস পেয়ে গেল। পরের জন আসো, দেখা যাক পরের জনের কপালে কি আছে, ঘোরাও, দেখা যাক কোন হাড়িটা পেতে চাও। এই হাড়িটা, দেখা যাক কি আছে হাড়ির মধ্যে, দেখা যাক পাবে কি না এই হাড়ি। এই হাড়ি যেটা চেয়েছিল সেইটা ভাঙো, দেখা যাক কি আছে। ও গাইজ, 100 টাকার নোট, হাততালি বাবুটার জন্য, সুন্দর। পরের জন আসো, দেখা যাক তোমার কপালে কি আছে। এর মধ্যে 5000 টাকা আছে গাইজ হাড়ির মধ্যে, দেখা যাক কে পাবে, দেখা যাক কে পাবে, দেখা যাক ফাঁকা। পরের জন আসো, 5000 টাকা রাখা আছে একটা হাড়ির মধ্যে, ঘোরাও, দেখা যাক কোথায় পড়বে পরের জনের, দেখা যাক, দেখা যাক ফাঁকা, কপালে নেই। পরের জন ঘোরাও, দেখা যাক কোথায় পড়বে, দেখা যাক কোথায় পড়বে পরের জনের, কোথায় পড়বে, দেখা যাক। এই হাড়িটা ভাঙো, কি আছে দেখা যাক এর মধ্যে। ও গাইস, 50 টাকার নোট, এতগুলো 10টা, হাততালি বাবুটার জন্য। পরের জন দেখা যাক, ঘোরাও, তুমি কোন হাড়িটা পেতে চাও?
এই হাড়ি।
ওই হাড়িটা, দেখা যাক কি আছে ওই হাড়ির মধ্যে, ওই হাড়িটা কি পড়বে বাবুটার, দেখা যাক, দেখা যাবে। ওই হাড়িটা যেটা চেয়েছিল সেইটাই, ভাঙো ভাঙো। ও গাইজ, এই 200 টাকার নোট পেয়ে গেল পরের জন, হাততালি। যে হাড়িটা চেয়েছিল সেইটাই পড়েছে। পরের জন ঘোরাও, দেখা যাক তোমার কপালে কি আছে, ঘুরিয়েছে, দেখা যাক এই হাড়িটা পড়ে কিনা বাবুটা, এই হাড়িটা চেয়েছে, দেখা যাক। ওই হাড়িটা ভাঙো, ওই হাড়িটার মধ্যে কি আছে, ভাঙো এটা, দেখা যাক কি আছে এর মধ্যে। ও গাইস, কিষান কেচাপ, কিষান কেচাপ পেয়ে গেল বাবুটা, হাততালি। আর মাত্র দুটো হাড়ি আছে, কে পাবে দুটো হাড়ি? ঘোরাও, দেখা যাক এই হাড়িটা ঘোরাও, দেখা যাক এই হাড়িটা পেতে চাই বাবুটা, কি পাবে, দেখা যাক কোন হাড়িটায়, নাকি ফাঁকা জায়গায় পড়বে, দেখা যাক, দেখা যাবে বাইরে। পরের জন আসো, রঞ্জন, দেখা যাক রঞ্জনের কপালে কি আছে গাইস, দেখা যাক কোন হাড়িটা, হাড়ির মধ্যে 5000 টাকা লাগানো আছে, কে পাবে দেখা যাক।
ছক্কা। তো একটুখানি দেখা যাক কে পাবে, দেখা যাক কে পাবে, দেখা যাক। একটা পেয়ে গেছে, ভাঙো, দেখা যাক কি আছে। ও গাইস, 20 টাকার নোট 10টা পেয়ে গেল বাবুটি, হাততালি। আর রইলো সব থেকে বড় অ্যামাউন্ট 5000 টাকা লোকান আছে হাড়িটা। কে পাবে, কে পাবে? লাস্ট হাড়ি গাইস, সব থেকে বড় অ্যামাউন্টটি এর মধ্যেই রয়েছে, কিন্তু এই হাড়িটাও কেউ পায়নি এখনো। দেখা যাক কে পাবে। সব থেকে বড় অ্যামাউন্ট, দেখা যাক, চলো মারো। ও!